আজকে আপনাদের সাথে এমন একটা গরুর মাংস রেসিপি শেয়ার করব যেটা আমি শুধুমাত্র কালো গোলমরিচ দিয়ে বানিয়েছি। এখানে কোনো প্রকার আদা, রসুন, পেঁয়াজ, হলুদ মরিচ, জিরা কোনো মশলাই আমি করিনি। আর গরুর মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আপনাদের যদি এই প্রশ্ন থাকে যে আদা রসুন ছাড়া কীভাবে মাংসটা সিদ্ধ হয়েছে, তার জন্য আপনাদেরকে ফুল রেসিপিটা দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কেমন হয়েছে। খেতেও অসম্ভব মজার এই রান্নাটা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো চলেন শুরু করি আজকের রেসিপিটি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কালো গোলমরিচের একটা গরুর মাংস রেসিপি শেয়ার করব। আমি এখানে 700 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা অবশ্যই চর্বি আর হাড্ডিযুক্ত নিতে হবে। মাংসগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ছড়িয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখানে তেলের পরিমাণটা সামান্য পরিমাণ বেশি হবে, যেহেতু মাংসটা আমরা তেলে একটু ভাজা ভাজা করে নেব। 1-1.5 মিনিটের মতো মাংসটাকে নেড়ে চেড়ে একটু তেলের মধ্যে ভেজে নিব। এরপরে 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লো। দেখতে পাচ্ছেন ঢাকনা উল্টানোর পরে এটা অনেকটা পানি ছেড়ে দিয়েছে, মাংস থেকে অনেকটা পানি বের হবে। পুরো রান্নাটাই আমরা মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এখানে একসাথে অনেকটা পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে না, তাই কষিয়ে কষিয়ে রান্না করলে এটার আলাদা টেস্ট বের হয়। এখানে আমি দিয়ে দিয়েছি টমেটোর পিউরি। এখানে প্রায় 1 কাপের মতো টমেটোর পিউরি ছিল। আপনারা চাইলে ফ্রেশ টমেটোটা ইউজ করতে পারেন, সেটাতে আরও বেশি টেস্ট আসবে। টমেটোটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা তুলে এখন এখানে দিয়ে দিব কালো গোলমরিচ। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো কালো গোলমরিচ নিয়েছি, আর এটা একটু মিহি করে গুঁড়া করা। আর এখান থেকে প্রায় হাফ পরিমাণ এখন দিয়ে দিব। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। গোলমরিচের বাকি অংশটা আমরা শেষে ইউজ করব। মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। পুরো রান্নাটাই আপনারা মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতো ঠান্ডা পানি। এই পানিটা দেওয়া হবে শুধুমাত্র গোলমরিচের ঝালটা যেন কষে আসে। পানিটা দিয়ে আমি আরও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন এখানে দিয়ে দিব 4টার মতো গোটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা থেকে ঝাল বের হবে না, শুধুমাত্র ফ্লেভারের জন্য অ্যাড করেছি। এখন এখানে দিয়ে দিব কিছুটা আদার কুচি, আদাটাও ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে। এরপরে বাকি যে কালো গোলমরিচটা আমরা রেখে দিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিব। বাকি মশলাগুলো দিয়েও আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে যে এক্সট্রা পানিটা আছে এই পানিটা কিছুটা পরিমাণ টেনে যাওয়া পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করে নিব। সম্পূর্ণ রান্নাটা হতে আমার 30 মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এরপর আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই রেসিপির অথেন্টিক রেসিপিটা তৈরি করা হয়েছিল খাসির মাংস দিয়ে। আপনারা চাইলে খাসির মাংস, মুরগির মাংস যে কোনোটাতেই বানাতে পারেন, শুধু প্রসেসটা ফলো করলে হবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।